ঠিক এভাবেই শুকোতে দেওয়া হচ্ছে সুপারিগুলোর, যে শুকনো সুপারিগুলো এখান থেকে যেটা বেছে স্পেশাল সুপারি আর কি, একদম ভালো সুপারি, সেটাকে আলাদা করা হচ্ছে এখানে। দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে আসছি আপনাদের সামনে, যে প্রতিবেদনটা আজকে তুলে ধরবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমার এই চ্যানেলে সুপারি গাছের ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন গাছপালা সম্বন্ধে আমি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন ব্যবসা সম্বন্ধে, মানে সুপারি বাগান যাদের আপনাদের আছে, সুপারি বাগান লাগিয়েছেন এবং যারা যারা আপাতত এখনও আপনারা বাগান আছে, সুপারি পাড়ছেন, বিক্রি করছেন সুপারি বাগান থেকে, তো তাদের জন্য আজকে একটা সুখবর এবং একটা ব্যবসার আইডিয়া, আজকে বিজনেস আইডিয়া। এই বিজনেস থেকে আপনারা কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো যে ভিডিওটা আজকে আমি দিব সেটা হচ্ছে সুপারি, আমরা কাঁচা সুপারি কিনে নিয়ে এসে সেই সুপারিকে কিভাবে প্রসেসিং তৈরি করে চাতাল তৈরি করে সেই চাতাল থেকে আমরা ইনকাম করব, ঠিক আছে। আমাদের একটা ছোট ব্যবসাও বটে তৈরি হয়ে যাবে এবং প্রচুর ইনকামও আসবে এবং কিছু লোকজনও এই কোম্পানি কিংবা এই ফ্যাক্টরি থেকে অর্থ উপার্জন করে তাদের সংসার কে সচ্ছল করতে পারবে। তো এখানে মহিলাদেরও কাজ হয়ে থাকে, পুরুষ ছেলেদের কাজ হয়ে থাকে। তো ঠিক আছে, এইসব যে কম মানে ছোট ছোট কুটির শিল্প, এইসব শিল্প থেকে আমরা কিভাবে স্বাবলম্বিত হবে সেই বিষয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো এখন অবধি যারা চ্যানেলটা আপনারা নতুন দেখছেন আর কি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, প্রতিবেদনটা আপনারা দেখতে থাকুন।
এই যে সুপারিগুলো দেখা যাচ্ছে বস্তাতে আছে, এই সুপারিগুলো কেটে কেটে মানে সেটা হচ্ছে বস্তা প্যাকেট অবস্থায় নিয়ে আসছে বিভিন্ন পাইকারেরা, বিভিন্ন চাষিরা নিয়ে আসছে এখানে। আমাদের এই যে ফ্যাক্টরিটা আছে, ঠিক আমার বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে এই ফ্যাক্টরিটা আছে, কোম্পানি কুটির শিল্প। আমার বেকার ভাই একজন, উনি আজকে নেই, কোনো কারণবশত কাজে বেরিয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখছেন এই প্যাকেট বস্তা কেটে এই সুপারিগুলো আছে ভেতরে, দেখুন ঠিক এরকম সুপারি, যেটা ম্যাচিউরড হওয়ারও দরকার নেই। তবে দেখুন এই যে টোটো, এই টোটোতে নিজেরাই এখানে নিয়ে লোডিং আনলোডিং করে শুকোচ্ছে, আর এইভাবে সেদ্ধ করছে, সেদ্ধ করিয়ে নামাচ্ছে, নামিয়ে এটাকে আবার প্রসেসিংভাবে মহিলারা কাজে লেগে আছে। আবার তার সঙ্গে দেখুন এই যে ভাইরা আছে, এরা কি করছে, সারাদিন শুধু এরা এই সুপারির শুকনো দিবে এবং শুকোতে দিবে। সেই শুকনো সুপারিকে এরা এইভাবে চিনে সুপারিগুলোকে বেছে বেছে যেটা একদম ওকে সুপারি, স্পেশাল সুপারি আর কি, সেটাকে আলাদা করে নিচ্ছে, সাইড করে নিচ্ছে। সাইড করে নিয়ে এটাকে আবার অন্য এইরকম শুকনো শুকোতে জায়গায় দেওয়া আছে পাশেই, সেই বেডে লাগিয়ে দেবে। সেখান থেকে আবার এরা বেছে বেছে এরা চিনাক্ত করছে যে কোন সুপারিটা স্পেশাল সুপারি। কারণ স্পেশাল সুপারি বা একটা তৈরি করতে গেলে স্পেশাল সুপারি সেদ্ধ করে যেটা স্পেশাল বানানো যায় সেটার রেটটা একটু বেশি থাকে। তার জন্য এরা কী করছে, এইভাবে প্রসেসিং করে তৈরি করে করে এভাবে বেড বাই বেড, মানে এক একটা বেড থেকে এক একটা বেডে দিচ্ছে, দিয়ে ঠিক এইভাবে এরা তৈরি করছে এবং সুন্দর একটি সুপারির কালার তো নিয়ে আসছে এভাবে রোদে শুকোয় শুকোতে দিয়েই। এবং এই সুপারিটা বিভিন্ন কোম্পানিতে চলে যাচ্ছে, যেমন রজনীগন্ধা company, Shekhar company, Bimal company, বিভিন্ন পান মশলা গুটকা কোম্পানিগুলো আর কি, সেসব কোম্পানিতে চলে যাচ্ছে। ঠিক এই যে কোয়ালিটির সুপারি দেখুন আপনারা দেখছেন, এই যে কোয়ালিটির সুপারিগুলো, এখান থেকে আবার যেসব সুপারিগুলো ছোট ছোট সেটাকে আবার ছেটে নিবে, ছেটে বেছে আলাদা করবে এবং এই সুপারিগুলোকে এরা বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, দিল্লি, রাজস্থান, বোম্বে, বিভিন্ন কোম্পানিতে চলে যাচ্ছে। বিভিন্ন বড় বড় মহাজনেরা আছে, এখান থেকে নিয়ে যাচ্ছে। দেখুন কত চাতালের যে এই যে সুপারি আপনারা যেটা বেছে বেছে যে সুপারিটা নিচ্ছে আর কি, এই যে সুপারিটাকে এটাকে আবার কি করবে এরা, আবার নতুন একটা প্রসেসিং তৈরি করবে। এই প্রসেসিংটাতে এই সুপারিটার নাকি আবার রেট বেশি থাকে। যে সুপারিটা আপনার বেডে দেখছেন তার থেকে যে সুপারিটা বেছে ঝুড়িতে নিচ্ছে সেই সুপারিটার ডবল দাম হয়ে থাকে, ঠিক আছে। তো চাইলে আপনারাও এরকম যাদের সুপারি বাগান করা আছে আপনারাও এই ভাবে নিজেরাই কুটির শিল্প, ছোট শিল্প করে তুলতে পারেন, কারখানা করে তুলতে পারেন, ফ্যাক্টরি করতে পারেন। সেগুলি হচ্ছে দেখুন রজনীগন্ধা শেখরের মতো দামি পান মশলা। আর এই মশলা কোম্পানিতে দেখুন যারা কাজ করছে যেসব মহিলারা, এখানে অনেক মহিলারাও স্বনির্ভর হচ্ছে। দেখুন নিজেরাই সেদ্ধ সুপারি উঠিয়ে নিচ্ছে, নিয়ে এটাকে আবার ওনারা যেহেতু কাজ করছে এখানে, ওনাদের যে এক এক ঝুড়ি করে নিয়ে ওনারা ওনাদের পাশে রাখছে, যেখানে বসে ওনারা পরিষ্কার করছে এবং সুপারিগুলো বটি দিয়ে সেগুলোকে আলা আলাদা করে নিচ্ছে, ছাড়িয়ে নিচ্ছে, খোসা ছাড়িয়ে নিচ্ছে, খোসা ছাড়িয়ে সেই সুপারিটাকে আবার শুকোতে দিচ্ছে। দেখুন এখানে এই সকলেই উঠে চলে গেছে, এই বটি এক একজনের বটি। আর এইভাবে দেখুন অনেকেই এই সুপারিগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছে, ছাড়িয়ে আবার রোদে নিয়ে যাবে। এক একজন প্রতি কিলো পাঁচ টাকা চার টাকা করে কিলো মহিলারা এই খোসা ছাড়ানো যে এই যে স্পেশাল সুপারি, এটাকে চার থেকে পাঁচ টাকা কিলো করে কাজ করছে। মানে এক এক দিনে এক একজন চল্লিশ থেকে পঞ্চাশ কিলো করে সুপারি এরকম খোসা ছাড়ায়।
তারপরে দেখুন এই যে স্পেশাল সুপারিটা কালার দেখুন, এই যে সুপারিটা কালার চলে আসে, এত সুন্দর কালার। এই সুপারিটা কিন্তু প্রচুর দামে বিক্রি হচ্ছে, মোটামুটি চার থেকে পাঁচশো টাকা কিলো হিসেবে শুকনো সুপারিটা বিক্রি হচ্ছে বাজারে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই যাদের সুপারি বাগান আছে, চার পাঁচ বিঘা সুপারি বাগান আছে, আপনারা এই প্রসেসিংয়ে শুকনো সুপারির কিংবা নিজেরা বাগান থেকে সুপারিকে পেরে নিয়ে আপনারা এরকম ছোট ছোট ফ্যাক্টরি, ছোট ছোট কোম্পানি তৈরি করতে পারেন। আর এই যে যে সুপারিগুলো আছে, এই সুপারিটা কিন্তু আরও মার্কেটের দাম বেশি আছে। দেখুন এই যে গোল ছোট ছোট সাইজের সুপারিগুলো আছে, এই সুপারিটা কিন্তু আবার দ্বিগুণ বিক্রি হচ্ছে মার্কেটে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাবেন। আর এই যে সুপারিটা আছে, ঠিক এই সুপারির মতন আপনারা সুপারি যারা দেখছেন, যারা বাগান করছেন, যারা চাতাল করতে ইচ্ছুক অবশ্যই খুলে ফেলেন। ধন্যবাদ সকলে, সকলে সুস্থ থাকবেন। নমস্কার।